Nabanita Gaan Galpo চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আমি শোনাব Sudip Roy এর লেখা একটি ছোট গল্প, নাম দেওয়াল। বাবলার আর কিছুই ভালো লাগে না। কি করে যে ছুটকির মন পাবে তা কিছুতেই বুঝে উঠতে পারছে না। আজ 2 বছরের ওপর ছুটকিতে মন লেগেছে তার। মাঝে লুকিয়ে চুরিয়ে পাশের গ্রামের ওলাইচণ্ডীর ঘাটে বার দুয়েক দেখাও হয়েছে, কিন্তু ছুটকি সবসময়ই কেমন যেন আড়ষ্ট থেকেছে। ওদের দুজনের মধ্যে সম্পর্কের ব্যাপারটা দুই বাড়িতে জানাজানি হয়ে যাওয়ার পরে ছুটকি যে কেন এমন সিঁটিয়ে গেল কে জানে। তা মেয়ে ছেলে বলে কথা, প্রথম প্রথম একটু লাজ লজ্জা ভয় ডর সে তো থাকতেই পারে, তার উপরে বাড়ির আপত্তি। কিন্তু তাই বলে পাশের বাড়ির ছেলেটা, যাকে নাকি ছোটবেলা থেকেই ছুটকি দেখে আসছে, তার সঙ্গে দেখা হলেই আড়ষ্ট হয়ে যাবার কোনো মানে হয় না। বাবলার এখন 20 চলছে, ছুটকির 17। শরীরে ভাব ভালোবাসার দক্ষিণ হাওয়ার পরশ লেগেছে, কিন্তু তা বুঝি বিফলেই গেল। বাবলা আর ছুটকিদের বাড়ি পাশাপাশি, মাদারিহাটের জলাঘাটে। দুই পরিবার পাশাপাশি আছে তাহা প্রায় বছর 15 হয়ে গেল। বাবলার বাবা পেশায় অটো ড্রাইভার, ছুটকির বাবা পুরোহিত। পাশাপাশি থাকলে যা হয়, বাবলা ছুটকির কৈশোরের বন্ধুত্ব কবে যে একটু অন্যরকম অনুভূতিতে বদলে গেছে তা প্রথম প্রথম ওরা দুজন ছাড়া কেউই বুঝতে পারেনি। ছুটকির মাই ব্যাপারটা লক্ষ্য করে ছুটকির বাবাকে জানিয়েছিল। ভবিষ্যতে কি হতে পারে আঁচ করে ছুটকির বাবা দুটি জিনিস করলেন। প্রথমত উনি বাবলার বাবার সঙ্গে দেখা করে ব্যাপারটাতে তার আপত্তি জানিয়ে দিলেন। ছুটকিরা কুলীন ব্রাহ্মণ, তারা চান তাদের মেয়ের বিয়েও ব্রাহ্মণ পরিবারে হোক। বাবলারা অন্তজ কায়স্থ, তেমন বংশ কৌলিন্যও কিছু নেই। আর একটি কাজ যা তিনি করলেন তা হলো দুই বাড়ির মাঝখানের বাঁশের বেড়াটিকে ভেঙে তিনি নিজের খরচায় এক সারির পাতলা ইটের এক মানুষ উঁচু একটা দেওয়াল তুলে দিলেন। দুটির কোনোটিতেই বাবলার বাবার আপত্তি ছিল না। ছুটকির বাবা যা করার তা তো করলেন, কিন্তু তাতে দুইয়ের ভালো লাগার মাঝখানে কিন্তু দেওয়াল তোলা গেল না। সমস্যা হলো তা সত্ত্বেও মাঝ থেকে ছুটকি নিজেকে কেমন যেন গুটিয়ে নেওয়ার চেষ্টা করছে। বাবলার বুক ভেঙে যাওয়ার মতো অবস্থা।
গত মাসে যখন ছুটকির সঙ্গে দেখা হলো তখন বাবলা ছুটকিকে বুঝিয়েছিল বাড়ির এরকম আপত্তি সাময়িক আর পরিস্থিতি সাপেক্ষ হয়, ছুটকিকে একটু ধৈর্য ধরতে হবে। আর দুটো বছর, তারপরেই বাবলার চাকরির একটা কিছু ব্যবস্থা তার কন্ট্রাক্টর বড় মামা করে দেবেন, সেরকমই কথা আছে। একটা কাজে লেগে গেলে এসব জাতপাতের দেওয়াল আর থাকবে না, আর ছুটকির বাবাও তখন ওদের বিয়েতে আপত্তি করবেন না, এই বিশ্বাস বাবলার আছে। সকালে কলেজ যাবার আগে ব্রেকফাস্টের রুটি তরকারি নিয়ে বাবলা বসেছিল। হঠাৎই পাশে ছুটকিদের বাড়ি থেকে চেঁচামেচির আওয়াজ পেয়ে বাবলা বাইরে বেরিয়ে এলো। ভেতরে ছুটকির মায়ের কান্নার আওয়াজ। আজকাল পারতপক্ষে বাবলা ও বাড়িতে আর যায় না। একটু ইতস্তত করে বাবলা ছুটকিদের বাড়ির ভিতরে গিয়ে দেখে হরেন কাকা মানে ছুটকির বাবা রক্তমাখা অবস্থায় মাটিতে শুয়ে আছেন। Accident case. সকালে দুধ আনতে বাড়ির বাইরে বেরিয়েছিলেন, বাড়ির পাশের রাস্তায় নাকি একটা মোটরসাইকেল ওকে ধাক্কা মেরে দিয়ে পালিয়েছে। আশপাশের তিন চারজন ওকে তুলে এনে বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। বাবলা দেখল হরেন কাকার জ্ঞান নেই, রক্তে ভেসে যাচ্ছে ঘরের মেঝে। এই অবস্থায় হরেন কাকাকে দেরি না করে হাসপাতালে নিয়ে যাওয়া আশু দরকার। এদিকে পাড়ায় মাত্র একজন ছাড়া সাহায্য করার মতো এক্ষুনি আর কেউ নেই। বাবলা সময় নষ্ট না করে পাড়ারই শ্যামলদার ম্যাটাডোর নিয়ে এসে হরেন কাকাকে তুলে 10 মাইল দূরে সদর হাসপাতালে নিয়ে এলো ইমার্জেন্সিতে। ছুটকিও সঙ্গে এসেছে। রওনা হওয়ার আগে বাড়িতে খবর দিতে ভুলল না বাবলা। দিনটা কেটে গেল হাসপাতালে দৌড়োদৌড়ি করেই। হাসপাতালে ডাক্তারবাবু বললেন বাঁ হাতের কবজিতে মাইনর ফ্র্যাকচার, তবে অন্য দু চার জায়গায় সিভিয়ার ইনজুরি আছে, রক্ত বেরিয়েছে অনেক, সম্ভবত শক থেকে সেন্সলেস হয়ে গিয়েছিলেন। তবে বলা যেতে পারে একেবারে শেষ মুহূর্তে পেশেন্টকে আনা হয়েছে, আর বেশি দেরি হলেই প্রাণ নিয়ে টানাটানি পড়ে যেত। প্রচুর ব্লাড লস হয়েছে, ইমিডিয়েটলি ব্লাড ট্রান্সফিউশনের দরকার। সমস্যা হলো পেশেন্টের ব্লাড ও নেগেটিভ গ্রুপের, যা কিনা রেয়ার গ্রুপ। এই গ্রুপের রক্ত এই হাসপাতালে নেই, বাইরে থেকে আনতে হবে, কিন্তু তাতে সময় লাগবে। যত তাড়াতাড়ি সম্ভব এক বা দুজন ডোনার জোগাড় করতে হবে ওই গ্রুপের রক্তের, ইমিডিয়েট রক্ত দেবার জন্যে। তেমন কেউ কি আছে? ছুটকি বা বাবলা দুজনের কেউই জানে না ওদের ব্লাড গ্রুপ কি। তাতে সমস্যা নেই, হাসপাতালেই ব্লাড গ্রুপ চেক হয়ে যাবে। ছুটকি প্রথমে এগিয়ে এলো, কিন্তু না, মিলল না। ছুটকির AB positive. এবারে এগিয়ে এলো বাবলা। রেজাল্ট এলো, হ্যাঁ মিলে গেছে, ও নেগেটিভ। বাবলা বলল, আমি রক্ত দেব।
ছুটকির চোখে মুখে নিশ্চিন্তির ছোঁয়া ফিরে এলো। 7 দিন পরে হাসপাতাল থেকে ছাড়া পেয়ে সন্ধেবেলা বাড়ি ফিরল ছুটকির বাবা হরেন চক্রবর্তী। এই কদিন বাবলা কলেজ কামাই করে বাড়ি হাসপাতাল করেছে, মাঝে মাঝে ছুটকিও সঙ্গে থেকেছে। হরেন কাকাকে ভেতরের ঘরে শুইয়ে বাবলা ঘর থেকে বেরিয়ে আসছে, ঠিক তখনই হরেন কাকা বাবলার আর ছুটকির হাত দুটো নিজের দুহাতে চেপে ধরল। ঠোঁট কাঁপছে, চোখে জল, ছুটকির চোখেও জল, ঠোঁটের কোনায় কিন্তু পরিতৃপ্তির হাসির ছোঁয়া। ঘর থেকে বেরিয়ে বাবলা ছুটকির দিকে তাকিয়ে হেসে বলল, কি বলেছিলাম না দেওয়াল একদিন ভাঙবে? সেদিন রাত্রে এলো আকাশ ভেঙে বৃষ্টি, উঠল ভীষণ ঝড়। সকালবেলায় ঘুম ভেঙে বাইরে বেরিয়ে এসে বাবলা দেখল ঝড় বৃষ্টিতে ছুটকিদের বাড়ির উঠোনে সজনে গাছটা উপড়ে পড়ে গিয়ে দুবাড়ির মাঝের পলকা ইটের দেওয়ালটাকে খান খান করে ভেঙে দিয়েছে। আজ খুবই ছোট একটি গল্প শোনালাম। গল্পটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর লাইক দিতে কিন্তু ভুলবেন না, অনেকে লাইক দিতে ভুলে যান। আর শুভ বিজয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল আপনাদের প্রত্যেকের জন্য।